দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। গরম ভাই, অতিরিক্ত গরম।
কি অবস্থা ভাই আজকে? অতিরিক্ত গরম। কয়টা আজকে কালেকশন?
কালকে কিন্তু দশটা।
দশটা। বিক্রি কটা? চারটা। এইটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, আর এটা একটা শাহীওয়াল বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই এগুলো?
চাওয়া ভাই পঁচিশ করে চাওয়া, এটা পঁচিশ করে চাওয়া।
এই তিনটা পঁচিশ করে।
হ্যাঁ তিনটে পঁচিশ করে চাওয়া।
বেচা কেনা কত?
বেচা কিনে একুশ হলে বেচা যাবে।
একুশ। আর এগুলো?
এগুলা এটা হচ্ছে সতেরো, এটা ষোলো, এটা হচ্ছে পনেরো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই বাছুরগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? নাম্বারটা বলে দেন তো আমাদের।
Zero one seven one seven one five double zero six nine.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট কোয়ালিটি ফুল বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা।
ষাট বাচ্চা ভাই।
এটা একটা ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই পাশে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি ফুল কালারফুল বাচ্চাগুলো, ষাঁড় বাচ্চা,
বাজারটাই তো খারাপ।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা, কত করে পিস চাচ্ছেন আপনি?
চাও ভাই আড়াই হাজার।
বেচা কিনা কত?
বেচা কিনা হলো ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ করে চাওয়া। আচ্ছা
এগুলো বেশি দাম চাই লাভ নাই।
আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ফোনে যোগাযোগ করতে zero one double seven three two eight double zero seven nine.
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যতক্ষণ হবে। দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা, ক্রোসের বাচ্চাগুলো, বেশ সুন্দর বাচ্চা, ক্রোসের বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে ইমরান ভাইকে। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা সব খরচ কিনছি ভাই, সব খরচ কিনছি,
সব ক্রস, সব ক্রস, ব্যবসায়িকও ক্রস, কেনাকাটাও ক্রস, সব ক্রস, সব ক্রস। আমরা দেখছিলাম এই পাশে একটা দেখছিলাম, এটা একটা ক্রস। আচ্ছা দেখান তো ভালোভাবে একটু, এটা একটা ক্রস। সবগুলা বকনা, সবগুলাই বকনা। এই পাশে একটা ভালো ভালো বকনা, মানের বকনা।
এই পাশেরটা দেখি, এই পাশেরটা বকনা, এটা একের মাল, সুন্দর বাচ্চাটা একের।
একদম একের ভাই।
এই পাশেরটা বক, এটাও ক্রসের বকনা, সব ক্রস।
এটাও খরচ।
আচ্ছা আচ্ছা, এখন আপনার এভারেজের দাম না, এই ছোট দুটা কত ভাই?
ছোট দুটো চাইলে পাঁচপান্ন ভাই, একবারে একান্ন।
বেচা কত ভাই? একান্ন, একান্ন হাজার। দর্শক শুনছিলেন একান্ন হাজার। এই পাশেরটা
এটা পঁয়ত্রিশশো হবে একবারে সাড়ে সাতাশ।
বেচা সাড়ে সাতাশ। এই পাশেরটা
এই দুটো একের রেট ভাই।
এক রেট। আচ্ছা এক রেট। এটা কত? তিরিশ। আচ্ছা একই রেট। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ পারবো।
আচ্ছা নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one seven ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে দর্শক শুনছেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন। ছোট ছোট বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল বকনা বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার কোয়ালিটি ফুল বাচ্চা কালেকশন করছে।
হাই হাই ঠিক আছে।
একের বাচ্চা হলে।
হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আসি ভাই, ভালো।
কয়টা কালেকশন আজকে ভাই?
ছয়টা আছে ভাই।
ছয় পিস কালেকশন, ছয় পিস কালেকশন। দর্শক শুনছিলেন ছয় পিস কালেকশন, হাট সেরা বাচ্চা।
হাট সেরা বাচ্চা ভাই। হ্যাঁ, একের বাচ্চা,
এই পাশেরটা একটু দেখান তো। এইটা একটা, এইটা একটা, এই পাশেরটা একটা। এই যে একটা সুন্দর বাচ্চাগুলো, হাট সেরা কালারফুল বাচ্চা।
হাট সেরা বাচ্চা ভাই, কালারফুল বাচ্চা এগুলো।
এই পাশে একটা দেখেন, এই পাশে একটা, এই পাশে একটা, সুন্দর সুন্দর বাচ্চা। সবগুলাই বকনা না ভাই? শাহীওয়াল, সব শাহীওয়াল, সব বকনা, সব শাহীওয়াল। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল, এ ক্লাসের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, শাহীওয়াল। আচ্ছা হাবিবুর ভাই কত কত করে চাচ্ছেন?
ও ভাই, গড়ান গড়ান সবগুলাই নিলে ভাই চব্বিশ করে লাগবে।
হ্যাঁ চব্বিশ করে লাগবে একবারে, একবারে গোড়ান চব্বিশ করে পার পিস।
হ্যাঁ, একবার চব্বিশ করে।
শাহীওয়ালের বকনা বাচ্চা, বেশ সুন্দর সুন্দর বাচ্চা, এই ক্লাসের বাচ্চা।
নাভিগুলো দেখো ভাই,
নাবি, নাবি, নাবিটা একটু দেখান। এই যে নাবি, ওই যে একটা, এই যে একটা, সব ভালো সুন্দর মানের বাচ্চা, সব মানের বাচ্চা।
ওই দেওয়ার একটা আছে,
আচ্ছা আচ্ছা হাবিবুর ভাই, এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিয়ে দিতে পারবেন?
দেওয়া যাবে ভাই।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর two nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
দর্শক শুনছিলেন? দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে আহ শরীফুল ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো শরীফুল ভাই। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, দর্শক আপনার দোয়া ভালো আছে।
আচ্ছা এটা কত ভাই এটা?
এভারেজ পিস না না এবার হ্যাঁ দেখেন গরু দেখেন, এটাও দেখেন,
আচ্ছা ওটা একটা দেখলাম। আচ্ছা এটা দেখি, এটাও দেখি, এটাও দেখি।
পাঁচ পিস আছে, পাঁচ পিস
আচ্ছা এটা এটা দেখি, পাঁচ পিস, পাঁচ পিস, অনলি পাঁচ পিস, পাঁচ পিস, পাঁচ পিস, পাঁচ পিস।
পাঁচ পিস আছে, অনলি পাঁচ পিস। হ্যাঁ গরু ভালো আছে, মাল সম্পদ ভালো।
দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা। আচ্ছা কত করে চাচ্ছেন?
এটা চাওয়া একুশ, একবার ফিস দাম বিশ হাজার, দর্শকের জন্য বিশ, দর্শকের জন্য বিশ হাজার করে
হ্যাঁ বেচা কত? বিশ। আ দর্শকের জন্য বিশ হাজার করে। দর্শক শুনছিলেন, বিশ হাজার করে দর্শকদের জন্য একটু ছাড় লাগছে শরীফুল ভাই। আচ্ছা শরীফুল ভাই, এই গরুগুলা যদি কেউ নিতে চায় দিতে যাবেন?
দেওয়া যাবে তো।
আচ্ছা নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
মাল।